কিছু পারুক আর না পারুক, নাম রাখছে আবার ওমর ফারুক। আমি ওমর ফারুক আজকে আপনাদেরকে নিয়ে যাব বগুড়ার বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় যাওয়ার জন্য আপনাদেরকে কোন দিক দিয়ে যেতে হবে সেটা এখন দেখিয়ে দেবো।
আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়।
ওকে।
তো বাণিজ্য মেলায় গিয়ে কি কি দেখি সব কিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো না টেনে ফুল ভিডিও দেখতে থাকুন আর অনেক এনজয় করতে থাকুন।
তো আমরা বগুড়া শহরে আসবো আর জ্যামের মধ্যে পড়বো না, এটা কি হতে পারে?
有人。
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জ্যাম। আমরা বাণিজ্য মেলার কাছাকাছি এসে গেছি। এটা হচ্ছে মোহাম্মদ আলী হাসপাতালের সামনেই।
মোহাম্মদ
তো বিষয়টা হচ্ছে অনেক মন খারাপ থাকলে কোথাও ঘুরতে বেরোলে কিন্তু আমাদের মনটা ফ্রেশ হয়ে যায়, কারণ অনেক মন খারাপ থাকার মাঝেও ঘোরার মাঝে একটা আনন্দ আসে। বাইরের পরিবেশটা এতই ভালো লাগে যে মন আপনার যতই খারাপ থাকুক না কেন আপনার মনটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। তো বাণিজ্য মেলায় যাওয়ার পর আমাদেরকে টিকিট কাটতে হবে। আমি টিকিট কাউন্টারের সামনে যাই এবং সেখানে অনেক ভিড় থাকে। তো অনেক চাপাচাপি করে টিকিট কাউন্টার থেকে টিকিটটা সংগ্রহ করে বাণিজ্য মেলায় টিকিট কাটতে হয়। আর টিকিট কাটার জন্য অনেক সিরিয়ালে পড়তে হয়। টিকিট কাউন্টারতে টিকিট নিয়ে আমি কিন্তু খুশি হয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা ফ্যান ফলোয়ার আমার জন্য অপেক্ষা করতেছে, তাদের সাথে আমি দেখা করে তারপর আমরা মেলায় একসঙ্গে অনেক ঘোরাঘুরি করলাম। আর মেলায় কিন্তু আপনারা কসমেটিক থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চার খেলনার জিনিসপাতিও কিন্তু আছে।
যাবেন
এখানে পুরোটা একদম সুইমিং পুলের মতো।
মতো
আপনারা এখানে আপনাদের সন্তানদেরকে নিয়ে এসে খেলাধুলা করতে পারবেন।
পারবেন।
এখানে এত বড় একটা ঠোঁট দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি। সাথে কিন্তু আপনারা নাগরদোলা পেয়ে যাবেন। এই নাগরদোলা উঠলে আপনারা পুরো মেলার ভিউটা দেখতে পাবেন আর সেখানে ম্যাজিকও শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জুয়েলার্সের জিনিসেরও কিন্তু অভাব নেই। আর এ পাশে লাইটিংটা এত সুন্দর করে করছে যে যেখানে দেখলে মনটা ভালো হয়ে যায়। আর এ পাশে দেখতে পাচ্ছেন মেয়েদের কসমেটিক্সের অনেক জিনিস। আমি আমার প্রিয়তমার জন্য এখান থেকে পছন্দের কিছু জিনিসপাতি কিনতেছিলাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।